দোকানে পচাগুলো খাবার ও রঙের ব্যবহার নিয়ে কড়াকড়ি খাদ্য সুরক্ষা দপ্তরের দোকানে বাসি খাবার রাখা নিয়ে কান ধরে অনুশ করালো খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা বীরভূমের আহমদপুরে খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান পচা বাসি খাবার রাখা খাবারের ইন্ডাস্ট্রিয়াল রং ব্যবহার করার জন্য বেশ কয়েকজন দোকানে ঢুকে কান ধরে উঠবোস করানো হলো দোকানদারদের বেশ কয়েকটি মিষ্টির দোকান ও বিরিয়ানির দোকানে হানা খাদ্য সুরক্ষা দপ্তরের একটি বিরিয়ানির দোকানে সংরক্ষণ করে রাখা বাসি মাংস ফেলে দেওয়া হলো পাশাপাশি একটি মিষ্টির দোকানে ঢুকে ফেলে দেওয়া হলো বাসি মিষ্টি ফেলে দেওয়া হলো বাসি সিঙ্গারা জিলিপি যাদের লাইসেন্স নেই তাদের লাইসেন্স করানোর ক্ষেত্রে কয়েকদিনের সময় বেঁধে দিলেন নইলে আগামী দিনে ব্যবস্থা নেওয়ার কথাও জানালেন আজকে খাদ্য সুরক্ষা বিভাগ স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বীরভূম জেলা আমরা আমদপুরে এসেছিলাম সাংখিয়া ব্লকের আন্ডারে সেখানে আমরা বিভিন্ন যে রেস্টুরেন্ট বা মিষ্টির দোকান বা পাইকারি দোকান বা রিটেল শপ যেগুলো মুদিখানা দোকান সমস্ত দোকানেই আমরা আজকে অভিযান চালাই সেখানে আমরা আজকে দেখতে পেলাম বিভিন্ন জনের কারোর হয়তো লাইসেন্সটা প্রপার নেই কেউ হয়তো আহ অবৈধ রং ব্যবহার করছেন যে রংগুলো খাওয়ার জন্য স্বাস্থ্যের পক্ষে একেবারেই অনুপযুক্ত কিছু প্রত্যেকটি ক্ষেত্রেই প্রায় দেখা গেছে যে হাইজিন মেনটেন হচ্ছে না তাদেরকে বলা হয়েছে প্রপারলি হাইজিন করতে লাইসেন্সের তাদেরকে দিন দিন সময় দেওয়া হয়েছে লাইসেন্স যাতে সঠিকভাবে তারা বানিয়ে নেন কারণ অধিকাংশ জনের লাইসেন্স নেই এক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি যে কিছু দুষ্ট চক্র চলছে যারা কিনা মানুষকে ভুল বুঝিয়ে ব্যবসায়ীদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে একটা করে একশো টাকা রেজিস্ট্রেশন করে দিচ্ছে যেটা হকারদের দেওয়া উচিত এবং তারা ব্যবসায়ীরা তাদের অনভিজ্ঞতার কারণে বা তারা জানেন না বলে তারা অধিকাংশ ক্ষেত্রেই সেইটা নিয়েই কিন্তু ব্যবসা চালিয়ে যাচ্ছেন তো আমরা সেই হিসেবে যেমন শিউড়িতে করেছি যেমন সাঁছিয়ায় করেছি যেমন রামপুরহাটে দেখেছেন এমনি আমদপুরেও আজকে আজকে কিন্তু এই অভিযানটা